সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আবারও সেই মেট্রোরেল। আমরা মাঝে অনেক দিন আপনারা দেখেছেন মেট্রোরেল নিয়ে অনেকগুলো পর্ব করেছি, তবে আজকে মেট্রো রেলের একটু ব্যতিক্রম, কারণ আজকে বেশ বিপর্যয় দেখা দিয়েছিল মেট্রো রেলে। যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো রেলের যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। মানে অবস্থা দৃষ্টে মনে হয়েছে যেন লোকাল বাসের থেকেও করুণ অবস্থা দাঁড়িয়েছিল আজকে মেট্রো রেলে। শনিবার দিন সাধারণ যাত্রীদের চাপ একটু কম থাকে, কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ছিল, আর পরীক্ষা থাকার কারণে প্রচুর ছাত্রছাত্রী মেট্রো রেলে ভিড় জমায়। মেট্রো রেলে ঠেলে উঠতে পারে না এমন যাত্রীর সংখ্যা হয়েছিল। আমরা গিয়েছিলাম 11 নম্বরে, মিরপুর 11 নম্বর থেকে মতিঝিল যাওয়ার জন্য ট্রেনটিতে উঠেছিলাম, কিন্তু প্রথম থেকেই ট্রেনটি এভাবে চলতে থাকে।
যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই পরিষেবাটি সংক্ষিপ্ত বিলম্ব হবে। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। Attention please. There will be a short delay to this service. We apologize for the inconvenience caused. যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, কারিগরি সমস্যার কারণে বিলম্ব হওয়ায় আমরা দুঃখিত। Attention please. We apologize for the delay due to technical reasons.
কতক্ষণ পর পরই এই ঘোষণাটি দেওয়া হচ্ছিল, বিলম্বের কারণও জানানো হচ্ছিল, কিন্তু যাত্রীরা অতিষ্ঠ হয়ে যাচ্ছিলেন।
করছি, এই পরিষেবাটি সংক্ষিপ্ত বিলম্ব হবে। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। Attention please. There will be a short delay to this service. We apologize for the inconvenience caused. এই পরিষেবাটি সংক্ষিপ্ত বিলম্ব হবে। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। Attention please. There will be a short delay to this service. We apologize for the inconvenience caused.
বিশেষ করে ছোট বাচ্চাদের নিয়ে যারা উঠেছেন তাদের আরও বেশি বিড়ম্বনায় পড়তে হয়। বাচ্চাদের এই অবস্থায় এতগুলো মানুষের মধ্যে আটকে রাখা বেশ দুষ্কর হয়ে পড়ছিল মাতাদের।
1:34-এ মতিঝিল থেকে ট্রেনটি ছেড়েছিল, সচিবালয়ে 2 মিনিটে আসে এবং তারপরে প্রায় আধা ঘন্টা বসিয়ে রেখে তারপরে বলা হয় যে নামতে বলা হয়, তারপর ট্রেন থেকে সবাইকে নামিয়ে দেওয়া হচ্ছে। এই হলো আজকের মেট্রো রেলের অবস্থা।
কিন্তু শুধু নামতে বলাটাই আসল কথা নয়, সবাই যখন হুড়োহুড়ি করে নামছিলেন, অর্থাৎ ট্রেন থেকে যার যার মতো নেমে আসছিলেন, দ্বিতীয় তলায় বলা হচ্ছিল টাকা ফেরত দেওয়া হবে। কিন্তু কতক্ষণ পরে ঘটল আর এক ঘটনা। নিচে নামার সাথে সাথে আবার বলা হলো না, ট্রেন যাবে, আপনারা আবার উপরে উঠে যান। তখন মানুষ আবার তাড়াহুড়া করে উপরে উঠতে থাকলো, কিন্তু না, উপরে ওঠার সাথে সাথে দেখা গেল ট্রেনটি ছেড়ে গেছে। মাত্র দু চারজন যাত্রীকে নিয়ে এই ট্রেনটি ছেড়ে গেছে। সচিবালয় স্টেশনে আজ ঠিক এভাবেই ঘটতে থাকে একের পর এক ঘটনা। শত শত যাত্রীরা একবার নামে একবার ওঠে, মানে কি এক কাহিনী মেট্রোরেল নিয়ে। আজকে মেট্রোরেল কর্তৃপক্ষ যে কাহিনীটা করলো, যান্ত্রিক ত্রুটি হতেই পারে, একটা যান্ত্রিক ত্রুটি হবে, একটা মেশিন যে কোনো সময় যান্ত্রিক ত্রুটি হতে পারে, সমস্যা হতে পারে, কিন্তু বারবার যাত্রীদের নামানো ওঠানোর কারণে যাত্রীদের বেশ হজিমতে পড়তে হয়। পরে আরও 5-7 মিনিট বিলম্ব হওয়ার পর একটি ট্রেন এলো, তখন যাত্রীরা উঠে বসলেন। তাও মাঝে মাঝেই বিলম্ব হবে বলা হচ্ছে, তবে তখন স্বাভাবিকভাবেই ট্রেন এসেছে এবং আমরা দেখলাম ট্রেনটি উত্তরা নয়, সরাসরি যাবে হচ্ছে পল্লবী পর্যন্ত, মানে গন্তব্যস্থল পল্লবী দেখাচ্ছে এবং পল্লবী এসেই থেমে গেল ট্রেনটি। এভাবে আজ যাত্রীদের নানা দুর্ভোগ পোহাতে হয়েছে মেট্রোরেল নিয়ে। এই মেট্রোরেল নিয়ে যাত্রীরা অনেক আশায় ছিল। সকাল 9টা থেকেই কাহিনী শুরু হয়েছে। সকালে যখন যাত্রীরা প্রথমে যায় তখনও এইভাবেই চলেছে ট্রেনটি, যে কারণে অনেকের পরীক্ষা দিতেও সমস্যা হয়েছে। যেহেতু ঢাকা ভার্সিটিতে আজকে পরীক্ষা ছিল, সকালবেলায় 9:15টায় আমরা উঠে মতিঝিল গিয়েছিলাম 1 ঘন্টায়, পুরো 1 ঘন্টা লেগেছিল এভাবে করতে। আবার আসার সময় সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা মতো।
তো মেট্রোরেল যদি সাধারণ যাত্রীদের এইভাবে দুর্ভোগের মধ্যে ফেলে, তাহলে যাত্রীরা যাবে কোথায়? কারণ যাত্রীরা সাধারণ বাসে উঠলে ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকে, যে কারণে মেট্রো রেলের উপর নির্ভর করে। কিন্তু মেট্রোরেল যদি বারংবার এরকম ধরনের সমস্যা সৃষ্টি করে, তাহলে যাত্রীরা যাবে কোথায়? এই প্রশ্ন সাধারণ যাত্রীদের। তো আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।